ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার আব্দুল্লাহেল ওয়াফী, কনসালটেন্ট, জাতীয় অর্থোপেডিক হসপিটাল, আগারগাঁও, ঢাকা। আজ আমি কথা বলবো হঠাৎ কোমরে তীব্র ব্যথা হলে কি করণীয়। আপনি বসে আছেন কিংবা একটা কাজ করছেন, হঠাৎ করে কোমরে একটা টান পড়লো এবং তীব্র ব্যথা শুরু হয়ে গেল, কিংবা উপর হয়ে একটা বালতি তুলতে গিয়েছেন, কিংবা একটা সিম্পল কিছু তুলতে গিয়েছেন, কিংবা একটা লাগেজ তুলতে গিয়েছেন, হঠাৎ করে কোমরে একটা টান পড়ে তীব্র ব্যথা শুরু হয়। এটা কিন্তু খুব কমন জিনিস আমরা পেয়ে থাকি। এক্ষেত্রে আমরা বলি যে ওই সময় ওই অবস্থায় দ্রুত তাকে থেমে যেতে হবে, তাকে মুভমেন্ট বেশি করা যাবে না এবং ওই অবস্থায় যদি সম্ভব হয় কোমরে একটা করসেট বেল্ট লাগিয়ে তাকে বিশ্রামে পাঠাতে হবে এবং সিম্পল কিছু ঔষধ, কিছু কুসুম গরম স্যাক এবং এই যে ব্যথার কিছু মলম পাওয়া যায় যেগুলো ইউজ করা যেতে পারে, কুসুম গরম স্যাক দেওয়া যেতে পারে। এতে করে যদি ব্যথা কমে যায় তাহলে তো ভালো, কিন্তু ব্যথা তীব্র হলে অবশ্যই আমাদের শরণাপন্ন হবেন। আমরা উপস্থিত এসে আমরা যে সমস্ত চিকিৎসা দিয়ে থাকি এক্স রে করে এবং পরামর্শ দিয়ে আশা করি আপনারা সুস্থ হবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।